হ্যাঁ
যশোর গেছে নাকি?
হ্যাঁ, যশোর গেছে।
গাড়ি কোনো রাখছে না, গাড়ি পিছনে গাড়ি।
ওই যে কালীগঞ্জ থেকে
আছে, বইছে না?
আমার তো নাম্বার তুমি যাও তাহলে।
না, আসছিল তো স্যার।
একজন তো সদস্য
আসছিল, বললো জামা করে নিয়ে যাবো।
ওই ঘরে বাচ্চা কিন্তু।
এটা থেকেও নিয়ে একটু।
বাচ্চা আছে ওই সাইডে।
এটা আপনারা যে কাজ করছেন অরিজিনালি আমার প্রকল্প থেকে যে আসলে সফল এইটা এই টোটালটাই আমি একটা ডকুমেন্টে রেখে দেবো। এটা আমি যে কোনো সময় ঢাকা এবং বিশ্বব্যাংকের প্রতিনিধি তাদেরকে আমি দেখাবো। বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আসে না দেখাইলে তারা বুঝবে না যে কাজ হয়েছে।
আর দেখাইলে হেরা আরো সুবিধা দিতে পারে।
একজন তো সদস্য
ওই ঘরে বাচ্চা কিন্তু।
এটা থেকেও নিয়ে একটু।
বাচ্চা আছে ওই সাইডে।
মামি বলছে যে এখানে ফাঁকা জায়গা না।
দিতেছে বা আমরা আনতাছি সমিতি থেকে, যদি এইভাবে দিয়া থাকে তাহলে আমরা লাভবান হবো। এটা বিক্রি করে অনেক ডিম বিক্রি করে অনেক লাভবান হইতেছে।
ঠিক আছে, হ্যাঁ, সুন্দর হয়েছে।
আচ্ছা। মন্ত্রণালয় এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রত্যক্ষ তত্ত্বাবধানে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের অর্থায়নে আজকে আমরা এসেছি সহদেবপুর ইউনিয়নের পৌজান গ্রামে। পৌজান দেশি মুরগির উৎপাদনকারী দলের একজন সফল খামারির সাথে আমরা বিস্তারিত কথা বলবো, যিনি আমাদের প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের একজন সুফলভোগী। এই প্রকল্প থেকে আমরা ওনাদেরকে ঘর প্রদান করেছি এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো সেগুলো আমরা প্রদান করেছি। এই সুবিধাগুলো পেয়ে উনি ওনার খামার যথেষ্ট সমৃদ্ধ লাভ করেছেন এবং এ পর্যায়ে ওনার কাছ থেকে শুনবো, ওনার নিজের মুখ থেকে শুনবো ওনার সাফল্য গাথা। একবারে আপনি জাস্ট খালি কিছু বলবেন।
আমি এই কুরকা পালতাছি থেকে আমি খুব স্বাবলম্বী হয়েছি। আর কুরকা সব কিছু খাবার সব কিছু দিয়ে ওষুধ পাতি সব কিছু পাইতাছি। কুরকা পাইলে আমি খুব লাভবান হয়েছি। এই পানি সম্পদ থেকে
আগে না, আস্তে আস্তে বাইরে থেকে কথা বললেন না।
প্রাণী সম্পদের
হ্যাঁ, আপনি শিখাই দিতে পারেন, সমস্যা নাই।
কিছু কিছু ওষুধ পাতি আনতেছি, দিতেছে।
আমি আগে না, আগে না।
আগে না একটু দাঁড়ান।
আরে।
এই গাভীটা আমি প্রথম শুরু করি একটি বকনা দিয়ে। পর্যায়ক্রমে প্রাণী সম্পদ বিভাগের বীজ দিয়ে আস্তে আস্তে পর্যায়ক্রমে আজকে 17-18 বছর আমার ফার্মের বয়স। এখানে প্রথমে আসছে 10-12 সের, সেখান থেকে আজকে এক মনে পৌঁছাইছে আমার গাভী। এক মন 34-এর, 36-এর, 35-এর, এই চারটা গাভী এক মনের কাছাকাছি, আর এটা এক মন। এই হলো আমার গাভী পালন। গাভীতে আমি প্রচুর উন্নত হয়েছি। আপনারা একটু আগে দেখছেন আমার গাছকে ছোটো ছোটো গাছ। হ্যাঁ, আমার একটা মেশিনের দরকার। আর এই ফার্মে আমার যে ফার্মটা সরকারিভাবে যদি আমি একটু সহযোগিতা, ফার্মটা যদি ভালো করে করতে পারতাম, একবারে নিচে এখানে তাপদাহ, তো এই তাপদাহ থেকে একটু মুক্তি পাওয়ার জন্য সরকারের যদি একটু সহযোগিতা পেতাম, এ আমার সরকারের কাছে কামনা বা প্রাণী সম্পদ বিভাগের কাছে আমার এটা। আর
মোহাম্মদ আতোয়ার রহমান।
আপনি কত বছর যাবত এগুলো করেন?
10-12 বছর ধরে মানে ছোট্ট করে একটা খামার করছি। যদি মনে করেন সরকারের কিছু অনুদান পাইতাম তাহলে একটু বড় করার চিন্তা ভাবনা ছিল।
সহযোগিতা পান নাই?
না, এখন পর্যন্ত সহযোগিতা পাই নাই। যদি সরকারে কিছু সহযোগিতা করতো তাহলে মনে হয় গরু আরও বাড়াবার চিন্তা ভাবনা করতাম, মানে বারিন্দা টারিন্দা দিয়ে গরু আরও মানে ই করতাম।
ওটার এক বছর হয়েছে না বেশি হয়েছে না এক বছরে?
ওটা
হ্যাঁ, এক বছরের বেশি হওয়ার কথা ওটা।
এক বছর,
গরু ভ্যাকসিন আগে।
এক বছর এক মাস না, ওটা এক বছর।
জায়গা।
আমার নাম মোহাম্মদ পলাশ হোসেন।
ডেইরি ফার্ম কতদিন যাবত আপনি পালন করেন?
ডেয়ারি ফার্মটা আপনার 7-8 বছরের মতো হবে।
তাই এখন কয়টা ই আছে আপনার?
আমার গাভী আছে টোটাল আপনার 4টা।
আর
4টা গাভী আছে।
আষাঢ়?
ষাঁড় আছে 3টা।
আচ্ছা আচ্ছা।
আর বকনা আছে 2টা। এইটুকু ব্যাপার।
এগুলো পালন করে আপনি কি লাভবান হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে লাভবান হয়েছি।
সরকার
সরকার যদি আমাদের একটু সহযোগিতা করতো তাহলে আমরা আরও অনেক কিছু করতে পারবো, আগাইতে পারবো। যদি একটু সহযোগিতা করে তাহলে আমাদের মনে করেন যে প্রজেক্টটা একটু বাড়াইতে পারবো, খামারটা একটু উন্নত করতে পারবো, বড় করে শিফট করতে পারবো, ডেয়ারি ফার্ম আলাদা করতে পারবো, আপনার ষাঁড় গরু আলাদা করতে পারবো, এগুলো করতে পারবো যদি আমাদের কিছু সাহায্য করে।
আসলেও ডেয়ারি সেক্টরে লাভবান হতে গেলে মূলত খাদ্যের তালিকাটা দেখতে হবে। সেটার দিকে দানাদার খাবারের যেহেতু বাড়তি দাম, আমরা ওই দিকটা সেভ করে আমরা প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়াই, প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়াই, যাতে আমাদের খাবার দানাদার খাবার কমাই দিলে আমাদের টাকাটা সেভ হয়।
ওই গায়ের বাছুর তো এটা।
এই দিক দিয়ে আমরা প্রচুর পরিমাণে লাভবান হই, যেহেতু আমাদের খরচ কম হয় ঘাসে, আমাদের গরু ভালো থাকে, প্রাকৃতিক উপায়ে থাকে, আমাদের গরুর কোনো অসুখ বিসুখ হয় না, সমস্যা হয় না। এই বিষয়ে আমরা ঘাসের প্রতি একটু অ্যাক্টিভ।
গরু খামারি মান্নান ভাই তার প্রিয় গরুটি পানিতে গোসল করছে।
তো বিশাল প্রচুর খামার, আমি তো অবাক হয়ে গেলাম দেখে।
এইবার হ্যাঁ,
হ্যাঁ, আমাকে গ্রামে গরু
আঙ্গ আছে, আমি টাকা লাগবে।
গরু।